আসসালামু আলাইকুম, আমার নাম আশা, আমার গ্রামের বাড়ি কুষ্টিয়া। ফ্যামিলিতে আমার শুধু মা আছে আর একটা ভাই আছে ছোট। আমার বাবা নাই, বাবা মারা গেছে। তো আমার মা মানুষের বাড়িতে কাজ করে, অনেক কষ্ট করে আমাকে এবং আমার ভাইকে মানুষ করতেছে। এখন তো মনে করেন আমার বিয়ের বয়স হয়ে গেছে। যাই হোক, বয়স যতদিন যাচ্ছে বয়সটাও ততই বাড়ছে, কিন্তু আমার মা কি টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই দেখে আমার বিয়ে দিতে পারছে না। অনেক জায়গা থেকে বিয়ের জন্য প্রস্তাব আসে, কিন্তু তারা যৌতুকের কথা বলে, যৌতুকটা দিতে পারে না দেখে আজকে আমার বিয়ে হচ্ছে না। আমার তো মন চায় যে সংসার করতে বা মনে করেন যেটাই হোক আর কি, কিন্তু বয়স তো আর কম হলো না, বয়স যতদিন যাচ্ছে ততই বয়স বাড়ছে। এখন তো বিয়ে শাদী করার দরকার। টাকা নাই বলে কি আমার আর বিয়ে হবে না? কেউ কি আমাকে বিয়ে করবেন না? মানে এমন কোনো ভাই যদি থাকেন যে বিনা টাকায় বিনা যৌতুকে আমাকে বিয়ে করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বয়স বেশি হোক বা কম হোক তাতে আমার কোনো সমস্যা নাই। বা অনেকের আছে যে বউ মারা গেছে বা চলে গেছে, এরকম কোনো ভাই যদি থাকেন, দুইটা বা তিনটা যদি ছেলে মেয়ে থাকে, তাতেও আমার কোনো সমস্যা নাই, আমি সবকিছু মেনে নিতে পারবো। কারণ আমি গরিব ফ্যামিলির একটা মেয়ে, আমাকে তো সবকিছু মেনে নিতেই হবে। এমন কোনো ভাই যদি থাকেন যে আমাকে বিয়ে করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন তাতে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, এর মাধ্যমে আপনারা চাইলে আমার সাথে।